Russia, অর্থাৎ রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। এখন এই দেশটা শোনার পর আপনাদের মধ্যে অনেকগুলো কনফিউশন তৈরি হবে যে ভাই কীভাবে যাবে, অ্যাকচুয়ালি ভিসা হবে কিনা, বা যাওয়ার পরে কোনো ইস্যু হবে কিনা, পাশাপাশি আলটিমেটলি যেতে পারবো কিনা। তো আপনাদেরকে আমি এইটুকু ইনশিওর করতে চাই, আমি এই কন্টেন্ট বানানোর পূর্বে অ্যাটলিস্ট এক মাস এটা রিসার্চ আমি করছি যে আমি এই জিনিসটা হাত দেওয়ার পরে আলটিমেটলি মানুষের গালি খাবো কিনা বা কমিটমেন্ট ব্রেক হবে কিনা। আমি যখন ইনশিওর হতে পারছি যে হ্যাঁ অ্যাটলিস্ট আপনারা আমাকে গালি দিবেন না, আপনাদের কমিটমেন্ট আমি ব্রেক করবো না, অথবা যে ভরসার যে জায়গাটা থাকে ওটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সব কিছু জেনে বুঝে সজ্ঞানে দেন আমি কন্টেন্টটা ক্রিয়েট করতেছি। রাশিয়ার এমপ্লয়মেন্ট ভিসা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ প্লিজ প্রপারলি শেষ অবধি দেখবেন, সব বুঝবেন, দেন যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে আমি অ্যাপ্লিকেশন করতে চাই, ইন that case আপনার এটার জন্য অ্যাপ্লিকেশন করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের লটারি হবে। একজন ভাই সম্পূর্ণ বিনা খরচে যাবে সৌদি আরবে, সৌদি আরবে পাঠাবো because গিয়ে উমরা যেন করতে পারে ইনশাআল্লাহ। যারা আমাদের অফিসে আসতে পারেন ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। এতদিন কাজ করতাম সৌদি আরব, কুয়েত এবং মালদ্বীপ নিয়ে। রিসেন্টলি আমরা রাশিয়ার জন্য স্টার্ট করতেছি, সেটাও সব কিছু যাচাই বাছাই সাপেক্ষ এবং এইগুলো প্রত্যেকটা এমপ্লয়মেন্ট ভিসা, অর্থাৎ work permit visa, not others category visa, এবং বৈধ ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে, অর্থাৎ লিগ্যাল ওয়েতে। অযৌক্তিক কোনো কাজ বা হচ্ছে যে ওয়ার্ক পারমিটের বাইরে কোনো কাজ আমরা কোনোদিন করি নাই এবং করার সুযোগ নাই, করবও না। আমরা বাংলাদেশের প্রচলিত যেই আইন বা যেই ব্যবস্থা, এইটার সব কিছু মেনে মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে, অর্থাৎ ম্যান পাওয়ার যেই ব্যাপারটা ওয়ার্ক পারমিট ভিসার, এইটা সম্পূর্ণ শেষ করার পরে আপনাদেরকে ফ্লাইটগুলোর ব্যবস্থা করব। এছাড়া কিন্তু কোনো অপশন আমাদের কাছে নাই, কোনোদিনও ছিল না। অ্যান্ড আপনারা যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যাবেন, মেক শিওর যদি ওয়ার্ক পারমিট ভিসায় যান, অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড লাগবে। ট্যুরিস্ট হিসেবে গিয়ে কিন্তু ওয়ার্ক করা যায় না, এটা আইনগতভাবে বৈধ না, এবং আপনি যেটা হবে আলটিমেটলি ধরা পড়বেন, অবৈধ হয়ে দেশে চলে আসবেন। রাশিয়ার ক্ষেত্রে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে 17 এবং 20শে সেপ্টেম্বর। আমি আরেকবার বলি, এই সেপ্টেম্বর মাসের 17 এবং 20, অর্থাৎ যদি আমি ডেটটা আপনাদেরকে বলার চেষ্টা করি, ইন্টারভিউর ডেট 17 তারিখ হচ্ছে আজকে রবিবার, সোম, মঙ্গল, বুধবার। বুধবার হচ্ছে একটা ইন্টারভিউ হবে, আর 20 তারিখে হবে শনিবার। বুধ এবং শনিবার দুদিন ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক। 17 এবং শনিবার ইন্টারভিউ হবে। কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার, মাসিক বেতন 600 USD, হ্যাঁ USD মানে হচ্ছে US dollar basically 600 plus 100, 600 হচ্ছে আপনার বেসিক স্যালারি আর 100 হচ্ছে খাবার বাবদ। এখন অনেক রাশিয়া গিয়ে লাখ লাখ টাকা কামানো যায়, ভাই 1 লাখ টাকার ইনকাম করার মতো অপশন আমাদের কাছে এখন অবধি নাই, আর আমিও জানি না এটা। আমরা যেটা আপনাকে ক্লিয়ার করতে পারবো, আপনার কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার, পরিশ্রমের কাজ করতে হবে টু বি অনেস্ট। স্যালারি 600 Real basic, 100 Real পাবেন আপনি হচ্ছে আপনার খাবার বাবদ, অর্থাৎ 700 US dollar পাবেন টোটাল। বয়স সীমা 21 থেকে 45, অবশ্যই বেসিক ইংরেজি লাগবে। এসএসসি পাস হচ্ছে মিনিমাম, ন্যূনতম, অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি, বাংলার যদি শুদ্ধ বাংলা ভাষায় বলি ম্যাট্রিক পাস, একদম প্রচলিত ভাষা হচ্ছে ম্যাট্রিক পাস বা এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে। বয়স সীমা 21 থেকে 45। যারা ইন্টারভিউতে সিলেকশন হবেন বা পাশ করবেন তাদেরকে রাশিয়ান ভাষাটা একটু শিখতে হবে। রাশিয়ান ভাষা না শিখলে আপনার ভিসা কোনোভাবেই সম্ভব না, because ওইখানে তারপরে ল্যাঙ্গুয়েজ না বুঝলে আপনি ভালো থাকতে পারবেন না বা ভিসাটা অ্যাকচুয়ালি পাবেন না। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি রাশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই অবশ্যই আপনাকে সিলেকশন পাওয়ার পরে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার মতো মন মানসিকতা রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভিসা পাবেন না। চুক্তির মেয়াদ 2 বছর, এটা নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, আপনাকে কোম্পানি ইনিশিয়ালি ফেরত পাঠাবে না। কোম্পানির নামটা এই মুহূর্তে আমরা নিরাপত্তার স্বার্থে বলতে পারতেছি না, তবে হ্যাঁ, যখন আপনি ইন্টারভিউতে পাশ করবেন তখন অবশ্যই আপনাকে কোম্পানির নাম বলে দেওয়া হবে। কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার, স্যালারি 600 রিয়াল, $600 বেসিক্যালি, আর $100 পাবেন আপনি খাবার বাবদ, রিয়াল নাম, এক্সট্রিমলি সরি ফর my inconvenience. দেশ রাশিয়া, কাজের ধরন এমপ্লয়মেন্ট ভিসা, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে 17ই এবং 20শে সেপ্টেম্বর 2 দিন। বেসিক স্যালারি 600 USD, $100 পাবেন আপনি খাবার বাবদ। বয়স সীমা 21 থেকে 45, অবশ্যই ইংরেজিতে পারদর্শী হইতে হবে, at least SSC pass. SSC pass না হলে কোনোভাবে আমার পক্ষে আপনার ভিসা করে দেওয়া সম্ভব না। আপনি ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। ইন্টারভিউ 17 এবং 20শে সেপ্টেম্বর, এইটার সময়সীমাটা টোটাল আপনারা ধরে রাখেন 6 মান্থ, 3 থেকে 6 মাস। অনেকেই বলবেন 1-2 মাস হয়ে যায়, ভাই হতে পারে, বাট আমি এটা আসলে পারতেছি না। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ ক্রমে সময় চেয়ে নিচ্ছি 6 মান্থ, টোটাল 6 মাস সময় লাগবে প্রসেসিংয়ে। এই ধৈর্য যদি ধরতে পারেন ওয়ার্ক পারমিট ভিসা পাবেন, ম্যান পাওয়ার হবে, বৈধভাবে বুক ফুলাইয়া এয়ারপোর্ট দিয়ে বিদেশ যাবেন। এরকম কিছু না যে লুকোচুরি, গভর্নমেন্ট পারমিশন নিয়ে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে, এইটা জেনে বুঝেই যাবেন। খরচ মোটামুটি সেটা অফিসে আসলে আমরা ইনশাল্লাহ বলে দিব। ডেলিগেট করতে ইন্টারভিউ 17 এবং 20শে সেপ্টেম্বর। আমরা আগামীকাল থেকে পাসপোর্ট নিয়ে স্টার্ট করতেছি for Russia. You guys can visit our office, Fayaz international, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, আমি নিজে অনেকবার ভাবছি, বুঝছি, দেন আপনাদের সামনে কন্টেন্ট আপলোড করতেছি যে আমাদের কোনো ভাই ব্রাদার যেন প্রবলেমে না পড়ে বা আলটিমেটলি যেন ভিসা হয়। যদি এরকম হয় যে ভাই শুধু ইন্টারভিউ দিলাম, পাশ করলাম, ভিসা হইলো না, শুধু ঘুরলাম 6 মান্থ, এরকম না। ভিসা হয়েছে, ফ্লাইট হয়েছে, এই জিনিসপত্র দেখছি, জানছি, বুঝছি, দেন আপনাদের জন্য আমি কন্টেন্ট ক্রিয়েট করতে বসছি। Because টিগল আপনাদের অনেক আস্থার জায়গা, আমি এটা খুব ভালোভাবে ফিল করি বা বুঝি। মানুষের প্রত্যন্ত অঞ্চল থেকে লোকজন আসতেছেন, আমরা যদি জেনে বুঝে আপনাদের সাথে কোনো ধরনের কোনো হয়রানিমূলক কার্যক্রম করি বা আপনি কষ্ট পেয়ে যান এখান থেকে, পৃথিবীর আদালতে বিচার তো হবেই, যদি এখানে নাও হয় কালকে আমাদের আদালতে গিয়ে ভাই I will get আইকলা বাস। আমি এটা কোনোভাবেই করতে চাই না, সব জেনে বুঝে বলতেছি you will get visa যদি আপনি ইন্টারভিউতে পাস করতে পারেন এবং ধৈর্য ধরে থাকতে পারেন। Visit our office for full details. আগামীকাল থেকে আমরা এটার জন্য প্রসেসিং স্টার্ট করতেছি। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।